নমস্কার সবাইকে। তো দিশা vlog-এ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তো রান্নার রেসিপি হচ্ছে, আজকে আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, তাই মা বলছে যে আজকে একটা খিচুড়ি করাই যেতে পারে, কারণ সামনে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য ভেবেছিলাম যে একদিন খিচুড়ি আগে তোমাদের করে দেখাবো। তো আজকে মা আমাকে তাই বলছে যে চল আজকে তাহলে খিচুড়ি করা যাক। আর সত্যি বলতে মার হাতে খিচুড়ি কিন্তু সেই টেস্টি হয়, একদম ভোগের মতো খেতে লাগে। তো চলো আজকে মার হাতে খিচুড়ি রেসিপিটা তোমাদের শেয়ার করা যাক। খিচুড়ি করবা তো?
হ্যাঁ, আজকে খিচুড়ি তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
তোমাদের শেয়ার করা যাক, দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট করো, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের এগিয়ে নিয়ে যেও এভাবে ভালোবাসে। তো চলো শুরু করা যাক, চলো শুরু করা যাক আজকে ভোগের খিচুড়ি রান্না।
একদম ভোগের খিচুড়ি করব সরস্বতী পুজো। আগে মুগের ডালটা ভেজে নিব। এক বাটি মুগের ডাল দিলাম। দেখতে থাকো, আমি এই কড়াইতে ভেজে ভেজে সব হাঁড়ির মধ্যে দিব। ডালটা ভাজা হয়ে গেছে। বাটি জল দিব।
এখন দাঁড়া, ফোকাস হচ্ছে না।
এই বাটি 6 বাটি জল দিব। 3 বাটি হলো, 4, 5, 6 বাটি জল দেবো। আর আমি খিচুড়িতে জল দিব না। এখন একটা মশলা ভেজে নেব। একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি, একটা তেজপাতা ছোট ছোট করে চিড়ে নিয়েছি, দারচিনি দিলাম, একটু ভেজে নেব। 1 চামচ ধনে দিব, হাফ চামচ জিরে দেব। সুন্দর মতন যতক্ষণ গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কয়েকটা পাঁচফোড়ন দিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, অল্প একটু পাঁচফোড়ন দিলাম, গন্ধটা ভালো আসবে। এখন ডালটা এর মধ্যে দিয়ে দিব, জলের মধ্যে। জল গরম হয়ে গেছে, ভালো মতন ডালটা ধুয়ে নিয়েছি।
মাপে এক বাটি ডাল দিয়েছি আর এক বাটি চাল। একটুখানি সুতির কাপড় একটু ঘষে নিব, চালটা আমি ধুবো না। চালটা খুব ভালো চাল তো, পুরা সেন্ট আছে চালটা, চালটা আমি ধুবো না। এখন ঘি দিয়ে চালটাকে মেখে নিব। অল্প একটু হলুদ দিব। ঠিক আছে, অল্প একটু হলুদ দিলাম আলু ভাজার মধ্যে। আমি গাজরটা ভেজে নিব, বিনসটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন এটাকে ফুলকপিটাকে ভেজে নেবো ভালো মতো। ডালটা দেখি কেমন সেদ্ধ হয়েছে। হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন সবজিটাকে যে ভেজে রেখেছিলাম সবজিটা এখন ছেড়ে দেবো ডালের মধ্যে। করে নেবো চালটাকে।
এটা তেল দিলে না?
না, তেল দিতে লাগবে না, ঘি দিয়ে মাখানো আছে না। ভাজার সময় আমি তেলটা দিলাম না। চালটা যদি একটু নাড়াচাড়া করে নিয়ে এইভাবে করে একটু হালকার উপরে, তাহলে চালটা গলবে না, ভোগের খিচুড়ির মতন লাগবে একদম। ছেড়ে দেবো। এটা বন্ধুরা আমি হয়ে গেছে, এখন এই চালটা ছেড়ে দিলাম। তেল দিলাম কড়াইতে। তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিলাম। এখন জিরে সম্বার দিব। একটু আদা দেব, টমেটো দেব, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এখন মশলাটাকে পেস্ট করে নেব, করে নেব, কি গুলিয়ে নেব।
গুলিয়ে নিবা না?
হলুদ দেব ছোট চামচ, এর জন্য 2 চামচ দিলাম হলুদ। কিশমিশ আর কাজুটা দিয়ে দিব, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ঠিক আছে, আমি এখন সম্বরা দেবো, এটার মধ্যে ঢেলে দেবো।
বন্ধুরা, লবণ দেওয়া হয় না খিচুড়িতে, এখন একটু লবণ দিব। একটু চিনি দিব খিচুড়িতে। এখন রাখ, আমি মশলাটা যে ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করলাম। এখন একটু
কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যে এখনই আমি খেয়ে ফেলি সবগুলো।
একদম ভোগের খিচুড়ি।
মা, দারুণ হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
হাঁড়িতে খিচুড়ি করলে না, মানে খিচুড়ি কালারটাই অন্যরকম হয়। দিব। আছে বন্ধুরা,
যারা যারা খাবে চলে আসো এখন।
হ্যাঁ, তোমাদের সবার নিমন্ত্রণ। সরস্বতী পুজোর খিচুড়ি এটা।
সরস্বতী পূজার উপলক্ষে কিন্তু খিচুড়ি কিন্তু মা আগে থেকে দেখো তোমাদের করে দেখিয়ে দিল। আর আশা করি তোমাদের ভালোই লেগেছে, কারণ খিচুড়িটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তার সাথে গরম গরম বেগুন ভাজা, গরম গরম আলু ভাজা, উফ একদম কিন্তু খাবারটা আজকে জমে গেছে।
এইভাবে করে খেয়ে কমেন্ট করে জানাবে,
আর অবশ্যই ভালোবাসা দিবে,
অবশ্যই ভালোবাসা দিবে, কমেন্ট করবে।
একদম সহজ পদ্ধতিতে কিন্তু মা আজকে
কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তবেই তো জানতে পারবো যে তোমরা কোথায় থেকে আমাদেরকে ফলো করছো।
তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের কিন্তু আজকে খিচুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। চলো tata, bye bye, good night.